সরকারের বিভিন্ন উন্নয়ন অগ্রগতিতে জেলা পরিষদের সেবার মান বেড়েছে বহুগুণ। পরিবেশ ও সমাজের অগ্রগতিতে জেলা পরিষদের কার্যক্রম ও পরিধি বাড়ছে। এসব বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে।
দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।
1947 সালে ব্রিটিশ শাসন ক্ষমতাচারের পর সৃষ্টি হয় দুটি দেশ, ভারত ও পাকিস্তান। যশোরকে পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত করা হয়। বর্তমান বাংলাদেশ পশ্চিমাঞ্চলকে করা হয় ভারত। যশোর জেলার ভৌগোলিক অবস্থানের কারণে হয়েছে অনেক উন্নতি সাধন। জেলার নাগরিক সেবায় কাজ করে যাচ্ছে জেলা পরিষদ। শিক্ষা, স্বাস্থ্য, ক্রীড়াসহ বিভিন্ন ক্ষেত্রে সরকারের নির্দেশনা বাস্তবায়নে কাজ করছেন পরিষদবর্গ। শহর, বন্দর ও গ্রাম এলাকায় নাগরিক সেবার উন্নয়নে ও পরিবেশ রক্ষার কাজ করছে জেলা পরিষদ। জেলা পরিষদের সেবায় খুশি ভুক্তভোগীরা।
আমাদের এখানে শার্শা উপজেলায় ক্রীড়া সামগ্রী থেকে আমাদের কিছু খেলোয়াড়ের জন্য কিছু খেলার জিনিসপত্র দিয়েছে। সেখানে আমরা পেয়েছি ভলিবল এবং আমাদের খেলোয়াড়ের জন্য কিছু একটা আমাদের ব্যাডমিন্টন দিলে আমাদের আরও ভালো হতো। এখন মেয়েরা বেশিরভাগ ফোন, ইউটিউব, ফেসবুক, টিকটকে আসক্ত হয়ে থাকছে। সেগুলো না দিয়ে আমরা যদি খেলার ভিতরে আসক্ত হয়ে থাকি, পড়ার ভিতরে আসক্ত হয়ে থাকি, সেগুলো আমরা পড়ায় আমরা মন দিতে পারবো এবং আমরা শরীরের শারীরিক চর্চাও নিতে পারবো। সেজন্য আমাদের খেলাটা দ্রুত দরকার।
আমি চাই সরকার আরও ক্রীড়া সামগ্রী এবং বাচ্চাদের উপকার হয় এই ধরনের সামগ্রী আমাদেরকে আরও দেখ। আমরা সরকারকে ধন্যবাদ জানাই।
আমি মোসাম্মদ আলিয়া পারভিন, অধ্যক্ষ ভারপ্রাপ্ত নাভারণ মহিলা আলিম মাদ্রাসা। এখানে ক্রীড়া সামগ্রী বিতরণে করা হচ্ছে সকল শিক্ষা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন ক্লাবে। তারই আলোকে আমার প্রতিষ্ঠান কিছু ক্রীড়া সামগ্রী উপঢৌকন পেয়েছে। আমি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, যিনি সারা দেশে এই ক্রীড়া সামগ্রী বিতরণের ব্যবস্থা করেছেন। আসলে বর্তমান যুগে লেখাপড়ার পাশাপাশি ছেলেমেয়েরা এত মোবাইলে আসক্ত হয়ে গেছে, মোবাইলে গেম, টিকটক, বিভিন্ন বিষয়। সেক্ষেত্রে পড়াশোনার পাশাপাশি এই কোমলমতি শিক্ষার্থীরা যদি খেলাধুলায় একটু মনোনিবেশ করে, তাহলে তাদের মনন, মেধা সব কিছুর উন্নয়ন হয়। পড়াশোনার পাশাপাশি তারা যদি একটু খেলাধুলা করে, লেখাপড়ার পাশাপাশি তাদের মন, মানসিকতা, স্বাস্থ্য সকল দিক দিয়ে সুরক্ষা হবে।
সরকার জেলা পরিষদকে শক্তিশালী করায় বেড়েছে সেবার মান। সম্প্রতি যশোরের বিভিন্ন উপজেলা সহ দেশব্যাপী বিতরণ করা হয়েছে ক্রীড়া সামগ্রী।
জেলা পরিষদের, যশোর জেলা পরিষদের পক্ষ থেকে আজকের এই খেলার সামগ্রী বিতরণের এখানে উপস্থিত সকলের মাঝে আমি একটা বিষয় নিউজ মেসেজ দিতে চাই। জননেত্রী শেখ হাসিনা আজকের যে উদ্যোগ নিয়েছেন যে যুব সমাজকে একটি সাংস্কৃতিক এবং খেলোয়াড় অঙ্গে ক্রীড়াঙ্গনের ভিতরে নিয়ে আসার জন্য, কারণ আজকের যুব সমাজ যাতে মাদক বা কোনো অসামাজিক কাজ থেকে তারা বেরিয়ে এসে তারা যেন এই ক্রীড়া সামগ্রী নিয়ে তারা যেন তাদের খেলাধুলো এবং সাংস্কৃতিক মানসিকতা নিয়ে যাতে এই বাংলাদেশে তারা মানুষের মতো মানুষ হতে পারে, এটাই।
পূর্বে বিতরণ করা হয় নারী শিক্ষার্থীদের মধ্যে সাইকেল ও সেলাই মেশিন।
একের আল্লাহ শেখ আফিল উদ্দিন আমাদের এই শিক্ষা দিয়েছে যে যারা আজকে বেপথে গেছে, যারা মোবাইল এবং মাদকের সাথে জড়িত হয়েছে, তাদেরকে আবার মাঠে ফিরে আনার জন্য এবং সংস্কৃতি অনুষ্ঠান, সংস্কৃতি মনোভাব নিয়ে তারা এগিয়ে যাবে, সেই কথা মাথায় রেখে আজকে আমরা যশোর জেলা পরিষদ তরফ থেকে ক্রীড়া সামগ্রী আমরা বিতরণ করছি।
যশোর জেলা পরিষদের আয়োজনে শার্শায় অর্ধশত শিক্ষা প্রতিষ্ঠান ও ক্লাবে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়েছে।
প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন যে ক্রীড়া অঙ্গন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে একটা সুন্দরতম জিনিস। এই ক্রীড়া অঙ্গন যদি মানুষের ভিতরে না থাকে তাহলে মানুষ সামনের দিকে অগ্রসর হতে পারে না। আপনারা জানেন যে আমাদের শার্শার গণমানুষের প্রিয় নেতা জননেতা শেখ আফিল উদ্দিন শার্শার 188 খান গ্রামের প্রত্যেকটা পাড়া থেকে শুরু করে গ্রাম মহল্লা প্রত্যেকটা জায়গায় এই ক্রীড়া অঙ্গনের মালামাল, ক্রীড়ার জিনিসপত্র প্রত্যেকটা জায়গায় পৌঁছে দেন এবং প্রিয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা ক্রীড়ার পরে সবচেয়ে বেশি কার্যক্রম করছে। তা আমরা আজকে জেলা পরিষদের আয়োজনে আজকের এই ক্রীড়া সামগ্রী বিতরণ অনুষ্ঠানে দাঁড়িয়ে শুধু একটি কথাই বলবো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেভাবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য সর্বোচ্চ কার্যক্রম করেছে, তারই কন্যা প্রিয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে ইতিমধ্যে বিশ্বের বুকে একটি উন্নয়নশীল দেশ হিসেবে রূপান্তরিত করেছে। তারই ধারাবাহিকতায় শার্শার গণমানুষের প্রিয় নেতা জননেতা শেখ আফিল উদ্দিন শুধু ক্রীড়া না, শার্শা উপজেলার প্রত্যেকটা সেক্টরকে সর্বোচ্চ ঢেলে সাজিয়ে সারা বাংলাদেশের ভিতরে একটা গতিশীল এবং বেগবান উপজেলা হিসেবে রূপান্তরিত করেছে। তা আজকের এই ক্রীড়া সামগ্রী বিতরণ অনুষ্ঠানে দাঁড়িয়ে আমি প্রিয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চেয়ে।
শার্শায় উপজেলা ডাকবাংলোয় আনুষ্ঠানিকতার মাধ্যমে ফুটবল, হ্যান্ডবল, ব্যাডমিন্টন ও ক্যারাম বোর্ড বিতরণ করা হয়।
যেখানে মাদকের প্রভাব মুক্ত হবে, খেলোয়াড়রা ভালোভাবে খেলাধুলো করে মাঠগুলো মাদকের আখড়ায় পরিণত হয়েছে, সেই মাদকের আখড়া অন্তত নষ্ট হবে, ধ্বংস হবে, এটাই আমরা চাই।
জেলা পরিষদ প্যানেল চেয়ারম্যান সালেহ আহমেদ মিন্টুর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান সোহরাব হোসেন, নির্বাহী অফিসার নয়নচন্দ্র রাজবংশী, উপজেলা ভাইস চেয়ারম্যান আব্দুর রহিম সর্দার, প্রভাষক আসাদুজ্জামান আসাদ, সাংবাদিক এম এ রহিম প্রমুখ।
মহিলা মাদ্রাসার একজন ছাত্রী, জেলা পরিষদের পক্ষ থেকে যে আমাদের।